বাংলাদেশের টপ ওয়ানে থাকা অনলাইন শপিং মলের নাম হচ্ছে দারাজ। দারাজ শপিং মলটা কিন্তু আমরা সবাই চিনে থাকি যারা অনলাইন থেকে কেনাকাটা করি। আর অনলাইন থেকে কেনাকাটা না করলেও দারাজ সম্পর্কে মোটামুটি সবারই একটা আইডিয়া আছে। এই দারাজ থেকে মূলত কেনাকাটা করা যায় অনলাইনের মাধ্যমে। এখন কথা হচ্ছে এই দারাজ অ্যাপের ভিতরে আপনি কিভাবে একটি অ্যাকাউন্ট খুলবেন। সঠিকভাবে অ্যাকাউন্ট না খুলতে পারলে আপনি কিন্তু পরবর্তীতে যে অর্ডারগুলো করবেন সেই অর্ডারগুলো আপনার সঠিক ঠিকানায় পৌঁছাবে না বা আপনি আপনার হাতে পাবেন না। এই জন্য আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে দারাজ অ্যাপের মধ্যে সঠিক নিয়মে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো চলুন শুরু করা যাক। অলরাইট, এবার আমরা আমাদের মোবাইল থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটাকে ওপেন করব অ্যান্ড সার্চ বাটনে ক্লিক করব। এখানে আমরা সার্চ করব দারাজ লিখে। সার্চ করার পরে আমাদের সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে, দেখতে পাচ্ছেন দারাজ অনলাইন শপিং অ্যাপ। তো এবার হচ্ছে ইনস্টল বাটনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটাকে আমরা ইনস্টল করে নেব। ইনস্টল হওয়ার পরে দেখতে পারবেন এরকম ওপেন লেখা চলে আসবে। এখান থেকে আমরা ওপেন লেখার উপরে ক্লিক করব। সো ওপেনের উপরে ক্লিক করার পর আমাদের সামনে দারাজের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গিয়েছে। তো এবার আমরা নোটিফিকেশন চাইলে অ্যালাউ করতে পারি, নাহলে don't অ্যালাউয়ে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু সব অপশন এখানে চলে আসবে। সো এবার চাইলে কিন্তু আমরা এখান থেকে যে কোনো কিছু বাই করতে পারবো না, অবশ্যই আমাদের বাই করার আগে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তো এবার আমরা একটা অ্যাকাউন্ট খুলে নেব। এখানে অ্যাকাউন্ট খোলার জন্য একদম নিচের দিকে ডান দিকে আমরা দেখতে পারবো লেখা রয়েছে অ্যাকাউন্ট। তো আমরা এখান থেকে অ্যাকাউন্ট বাটনে একটা ক্লিক করব। সো অ্যাকাউন্ট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন লেখা উঠেছে হ্যালো welcome to Daraz. এবার এখানে লগ ইন এবং সাইন আপ লেখা রয়েছে। যদি আপনার অ্যাকাউন্ট থাকে সেটাকে আপনি লগ ইন করতে পারবেন। তো আমাদের যেহেতু অ্যাকাউন্ট নেই আমরা এখান থেকে সাইন আপ বাটনে ক্লিক করব। সাইন আপ বাটনে ক্লিক করার পর এখানে অ্যাকাউন্ট খোলার আপনি বেশ কয়েকটা অপশন পাবেন, যেমন দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, ফেসবুক, এমনকি গুগল। আপনি তিনটা অপশনে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই জিমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলবেন, অথবা চাইলে আপনি মোবাইল নাম্বার দিয়ে খুলতে পারেন, কোনো সমস্যা নাই। তো জিমেল দিয়ে খুলতে চাইলে আপনি জাস্ট জিমেলের উপরে ক্লিক করবেন, আর মোবাইল নাম্বার দিয়ে খুলতে চাইলে আপনি শূন্য বাদ দিয়ে আপনার মোবাইল নাম্বারটা বসাবেন। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে জিমেল দিয়ে খুলে দেখাচ্ছি। জাস্ট জিমেলের উপরে আমাদের ক্লিক করতে হবে, এমনকি অ্যাগ্রে বাটনে ক্লিক করতে হবে। তারপর আমাদের মোবাইলে যতগুলো জিমেল থাকবে প্রত্যেকটা জিমেল এখানে শো করবে। আপনি যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন জাস্ট ওই জিমেলটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনার এখানে অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে, মানে আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। আমার এখানে জিমেলের যে নাম সেটা এখানে শো করতেছে, তো আপনার জিমেলের নামটা এখানে শো করবে। তো এভাবেই কিন্তু আপনি একটা দারাজ অ্যাকাউন্ট খুলতে পারবেন। এইবার আপনার দারাজ থেকে অর্ডার করার আগে আরও কিছু কাজ রয়েছে, যেমন হচ্ছে উপরের দিকে আপনি একটা সেটিং আইকন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাড্রেস বুক নামে একটি লেখা রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমি দুইটা অ্যাড্রেস এখানে অ্যাড করেছি, কারণ আমি অলরেডি দারাজ থেকে অনেক অর্ডার করেছি, অনেক প্রোডাক্ট অর্ডার করেছি, ঠিক আছে। তো আপনাকে কি করতে হবে যে অ্যাড অ্যাড্রেস নামে একটি লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর রিসিপিয়েন্ট নেম, তো আপনি আপনার নামটা লিখবেন, ফোন নাম্বার দিবেন, যে ফোন নাম্বারে হচ্ছে যে কোনো দারাজ থেকে অর্ডার করলে ডেলিভারি ম্যান আপনাকে খুঁজে পাবে, এরকম একটা ফোন নাম্বার। তারপর রিজিয়ন, সিটি, আপনার ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন, আপনার পুরো অ্যাড্রেস এরিয়া এখানে লিখে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অপশনাল, অ্যাড্রেস এটা দেওয়া লাগবে না, অপশনাল। অ্যান্ড অ্যাড্রেস ক্যাটাগরি হোম নাকি অফিস সেটা সিলেক্ট করবেন। করার পর নিচের দিকে সেভ বাটনে ক্লিক করে আপনি আপনার অ্যাড্রেসটাকে সেভ করে নেবেন। পরবর্তীতে আপনি যখন দারাজ থেকে যে কোনো কিছু অর্ডার করবেন, যে অ্যাড্রেসটা এখানে সেভ করেছেন এই অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু সেই অর্ডারগুলো আপনি রিসিভ করতে পারবেন। আর অর্ডার করার সময় অবশ্যই আপনি অ্যাড্রেস সিলেক্ট করতে পারবেন, এমনকি তখনও আপনি নতুন অ্যাড্রেস বসাতে পারবেন। সো অবশ্যই আপনারা এই অ্যাড্রেসটাকে এখানে অ্যাড করে নেবেন। আর এভাবেই আপনি একটা দারাজ অ্যাকাউন্ট খুলতে পারবেন। দারাজ অ্যাকাউন্ট খোলা একদমই ইজি। দারাজ নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর দারাজের মিস্ট্রি বক্স কীভাবে নেবেন সেটা নিয়ে অবশ্যই আমাদের একটা ভিডিও আসবে, সেই ভিডিও লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চেক করে দেখে নেবেন, ঠিক আছে? তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।